আমাদেরকে নবীর সুন্নতের রঙ্গে রঙ্গিন হতে হবে।
আমাদেরকে নবীর সুন্নতের রঙে রঙিন হতে হবে।
নবীর সুন্নতের কোনো বিকল্প নাই,
নবীর সুন্নতের কোনো বিকল্প নাই,
নবীর আদর্শের কোনো বিকল্প নাই।
নবীর আদর্শের কোনো বিকল্প নাই।
নবীর সুন্নত যেখানে কল্যাণ সেখানে,
নবীর সুন্নত যেখানে কল্যাণ সেখানে,
নবীর সুন্নত যেখানে কামিয়াবি সেখানে,
নবীর সুন্নত যেখানে কামিয়াবি সেখানে,
নবীর সুন্নত যেখানে বিজয় সেখানে,
নবীর সুন্নত যেখানে বিজয় সেখানে,
নবীর সুন্নত যেখানে ইজ্জত সেখানে, নবীর সুন্নত যেখানে বরকত সেখানে, নবীর সুন্নত যেখানে রহমত সেখানে, নবীর সুন্নত যেখানে জান্নাতের বাতাস ওইখানে।
নবীর সুন্নত যেখানে ইজ্জত সেখানে, নবীর সুন্নত যেখানে বরকত সেখানে, নবীর সুন্নত যেখানে রহমত সেখানে, নবীর সুন্নত যেখানে জান্নাতের বাতাস।
সুন্নতের কোনো বিকল্প না।
সুন্নতের কোনো বিকল্প না।
কামিয়াবির রাস্তা সুন্নতের রাস্তা,
কামিয়াবির রাস্তা সুন্নতের রাস্তা,
কল্যাণের রাস্তা সুন্নতের রাস্তা।
কল্যাণের রাস্তা সুন্নতের রাস্তা।
কল্যাণ চান, সুন্নত তরিকা মতো চলুন, আল্লাহ আপনাকে কল্যাণ দিবে, আল্লাহ আপনাকে সাকসেসতা সফলতা দিবে।
কল্যাণ চান সুন্নত তরিকা মতো চলুন, আল্লাহ আপনাকে কল্যাণ দিবে, আল্লাহ আপনাকে সাকসেসতা সফলতা দিবে।
এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক বলেন, সিবগাতাল্লাহ,
এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক বলেন, সিবগাতাল্লাহ,
সিবগাতাল্লাহ।
সিবগাতাল্লাহ।
সবাই বলেন সিবগাতাল্লাহ।
সবাই বলেন
পৃথিবীর অন্য কোনো রঙ্গে তোমাদের সাজলে হবে না, তোমরা আল্লাহর রং ধরবে, তোমরা আল্লাহর রং তোমরা ধরবে।
পৃথিবীর অন্য কোনো রঙে তোমাদের সাজলে হবে না, তোমরা আল্লাহর রং ধরবে, তোমরা আল্লাহর রং তোমরা ধরবে।
আল্লাহর রং মানে নবীর সুন্নতের রং।
আল্লাহর রং মানে নবীর সুন্নতের রং।
আয়াতটা কেন নাযিল হলো?
আয়াতটা কেন নাযিল হলো?
আয়াত নাযিল হওয়ার কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হলো,
আয়াত নাযিল হওয়ার কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হলো, ইহুদিদের বাচ্চাগুলা যখন পৃথিবীতে আসে তখন ইহুদিদের বাচ্চাগুলাকে নীল রং দিয়া এদেরকে গোসল করানো হয়,
ইহুদিদের বাচ্চাগুলা যখন পৃথিবীতে আসে তখন ইহুদিদের বাচ্চাগুলাকে নীল রং দিয়া এদেরকে গোসল করানো হয়, নীল রং দিয়া এদেরকে গোসল করানো হয়।
নীল রং দিয়া এদেরকে গোসল করানো হয়।
নীল রং দিয়া গোসল করা বলে বাহ বাহ,
নীল রং দিয়ে গোসল করা বলে বাহ বাহ,
সাবাস সাবাস,
সাবাস সাবাস,
সাকসেস সাকসেস, কামিয়াব কামিয়াব,
সাকসেস সাকসেস, কামিয়াব কামিয়াব,
কল্যাণ কল্যাণ।
কল্যাণ কল্যাণ।
এই যখন অবস্থা শুরু হয়ে গেল, মুসলমানেরাও প্রথম দিকে যখন তাদের বাচ্চা জন্ম নেয় তখন ইহুদিদের বাচ্চার মতো তাদের বাচ্চাগুলোকেও নীল রং দিয়া গোসল করানো শুরু করল।
এই যখন অবস্থা শুরু হয়ে গেল, মুসলমানেরাও প্রথম দিকে যখন তাদের বাচ্চা জন্ম নেয় তখন ইহুদিদের বাচ্চার মতো তাদের বাচ্চাগুলাকেও নীল রং দিয়ে গোসল করানো শুরু করল।
ইহুদিদের বাচ্চাদেরকে যেভাবে নীল রং দিয়া গোসল করে বাহবা দেয়,
ইহুদিদের বাচ্চাদেরকে গোসল করে বাহবা দেয়,
মুসলমানেরও নীল রং দিয়া গোসল করে বাহবা দেওয়া শুরু করলো।
মুসলমানেরও নীল রং দিয়া গোসল করে বাহবা দেওয়া শুরু করলো।
আল্লাহ পাক দেখলেন এই তরিকাটা মুসলমানের তরিকা নয়, এটা নবীর সুন্নতের তরিকা নয়, এটা ইহুদিদের তরিকা।
আল্লাহ পাক দেখলেন এই তরিকাটা মুসলমানের তরিকা নয়, এটা নবীর সুন্নতের তরিকা নয়, এটা ইহুদিদের তরিকা।
আর ইহুদিদের তরিকার মধ্যে কোনো কামিয়াবি নাই, ইহুদিদের তরিকার মধ্যে কোনো কল্যাণ নাই।
আর ইহুদিদের তরিকার মধ্যে কোনো কামিয়াবি নাই, ইহুদিদের তরিকার মধ্যে কোনো কল্যাণ নাই।
আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজেল করে দিলেন।
আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ বললেন, সিবগাতাল্লাহ, সিবগাতাল্লাহ, ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন।
আল্লাহ বললেন,
আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, তোমরা ইহুদিদের রং ধরো না, তোমরা আল্লাহর রং ধরো।
আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, তোমরা ইহুদিদের রং ধরো না, তোমরা আল্লাহর রং ধরো, ইহুদিদের রং ছাড়ো, আল্লাহর রং ধরো।
ইহুদিদের রং ছাড়ো, আল্লাহর রং ধরো। ইহুদিদের রং, আল্লাহর রং, আল্লাহর রং ধরো মানে নবীর সুন্নতের রং ধরো।
ইহুদিদের রং আল্লাহর রং, আল্লাহর রং ধরো মানে নবীর সুন্নতের রং ধরো।
বাচ্চা পৃথিবীতে আসলে নীল রং দিয়া গোসল না করায়া নবীর সুন্নত ধরো, ডান কানে আজান দিয়ে দাও।
বাচ্চা পৃথিবীতে আসলে নীল রং দিয়া গোসল না করায়া নবীর সুন্নত ধরো, ডান কানে আজান দিয়ে দাও।
আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরেকটু প্রেম নিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলবেন না আরেকটু প্রেম নিয়ে বলবেন না
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
তোমরা নীল রং দিয়া গোসল না করাইয়া ডান কানে আজান দিয়ে দাও, বাম কানে একামত দিয়ে দাও।
তোমরা নীল রং দিয়া গোসল না করাইয়া ডান কানে আজান দিয়ে দাও, বাম কানে একামত দিয়ে দাও।
এটা নবীর তরিকা, এটা সিবগাত আল্লাহ, এটা আল্লাহর রং, এটা নবীর সুন্নতি রং, নবীর সুন্নতের তরিকা।
এটা নবীর তরিকা, এটা সিবগাতুল্লাহ, এটা আল্লাহর রং, এটা নবীর সুন্নতি রং, নবীর সুন্নতের তরিকা।
যদি ডান কানে আজান দিয়ে দাও, বাম কানে একামত দিয়ে দাও, তোমার বাচ্চার কানে আজান পৌঁছে গেলে, এই বাচ্চা কানে একামত পৌঁছে গেলে আশা করা যায় বাচ্চাটা আল্লাহওয়ালা হবে।
যদি ডান কানে আজান দিয়ে দাও, বাম কানে একামত দিয়ে দাও, তোমার বাচ্চার কানে আজান পৌঁছে গেলে, এই বাচ্চা কানে একামত পৌঁছে গেলে আশা করা যায় বাচ্চাটা আল্লাহওয়ালা হবে।
খ্রিস্টানরা লাল রং দিয়ে গোসল করায়, খ্রিস্টানরা খ্রিস্টানদের বাচ্চাগুলাকে লাল রং দিয়ে গোসল করায়।
গোসল করা বলে বাহ বাহ, কল্যাণ কল্যাণ, সাকসেস সাকসেস।
গোসল করে বলে বাহ বাহ, কল্যাণ, সাকসেস।
এইভাবে এরা লাল রং দিয়ে গোসল করায়া কল্যাণ কল্যাণ বলে চিৎকার দেয়।
এইভাবে এরা লাল রং দিয়ে গোসল করে কল্যাণ কল্যাণ বলে চিৎকার দেয়।
আল্লাহ পাক কোরআনুল কারিমের আয়াত নাজেল করে জানায়া দিলেন, সিবগাতাল্লাহ, লাল রং সারো, আল্লাহর রং ধরো, নবীর সুন্নতের রং ধরো।
আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানায়া দিলেন, সিবগাতাল্লাহ, লাল রং সারো, আল্লাহর রং ধরো, নবীর সুন্নতের রং ধরো।
7 দিনের মাথায় বাচ্চার মাথার চুলগুলা মুন্ডায়া ফেলো।
7 দিনের মাথায় বাচ্চার মাথার চুলগুলা মুন্ডায়া ফেলো।
7 দিনের মাথায় বাচ্চার মাথার চুলগুলা কি করে ফেলো বলেন?
7 দিনের মাথায় বাচ্চার মাথার চুলগুলা কি করে ফেলো বলেন?
মুন্ডায়া ফেলো।
মুন্ডায়া ফেলো।
মুন্ডায়া চুল পরিমাণ আল্লাহর রাস্তায় সৎকা করে দাও।
মুন্ডায়া চুল পরিমাণ আল্লাহর রাস্তায় সদকা করে দাও।
চুল পরিমাণ, এরকম চুলের ওজন পরিমাণ আল্লাহর রাস্তায় দান করে দাও, সৎকা করে দাও।
চুল পরিমাণ, এরকম চুলের ওজন পরিমাণ আল্লাহর রাস্তায় দান করে দাও, সদকা করে দাও।
সিবগাতাল্লাহ, বাচ্চার একটা ভালো নাম রাখো, সিবগাতাল্লাহ।
বাচ্চার একটা নাম রাখো,
বাচ্চার নাম নবীদের নামের সাথে মিলায়া রাখো, সাহাবীদের নামের সাথে তোমার বাচ্চার নাম মিলায়া রাখো।
বাচ্চার নাম নবীদের নামের সাথে মিলায়া রাখো, সাহাবীদের নামের সাথে তোমার বাচ্চার নাম মিলায়া রাখো।
বাচ্চাটার কানে কানে আল্লাহর জিকির করো, আল্লাহর জিকির করো।
বাচ্চাটার কানে কানে আল্লাহর জিকির করো, আল্লাহর জিকির করো।
বাচ্চা যদি কাঁদে, বাচ্চারে খেলনা না দিয়া বাচ্চার কানে আল্লাহ আল্লাহ বলেন না, আল্লাহ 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 বলেই বাচ্চার কানে কানে আল্লাহর জিকির পৌঁছায়া দাও।
বাচ্চা যদি কাঁদে, বাচ্চারে খেলনা না দিয়া বাচ্চার কানে আল্লাহ আল্লাহ বলেন না, আল্লাহ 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 বলেই বাচ্চার কানে কানে আল্লাহর জিকির পৌঁছে দাও।
বাচ্চার কানে কানে আল্লাহর জিকির করো, সিবগাত আল্লাহ করো।
বাচ্চার কানে কানে আল্লাহর জিকির করো, সিবগাত আল্লাহ করো।
বাচ্চাটারে আল্লাহর রং ধরাও, আল্লাহর জিকির শিখাও।
বাচ্চাটারে আল্লাহর রং ধরাও, আল্লাহর জিকির শিখাও।
আমাদের বাচ্চাগুলা দেখা যায় কানতে কানতে যখন বেকারার হয়ে যায়, আমাদের আল্লাহওয়ালাদের কুলে যখন দেয়, আল্লাহওয়ালারা বাচ্চাটারে কুলে নিয়ে যখন আল্লাহ আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহর জিকিরের নূরে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়।
আমাদের বাচ্চাগুলা দেখা যায় কানতে কানতে যখন বেকার হয়ে যায়, আমাদের আল্লাহওয়ালাদের কুলে যখন দেয়, আল্লাহওয়ালারা বাচ্চাটারে কুলে নিয়ে যখন আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহর জিকিরের নূরে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়।
কি বলেন, ঠিক কিনা বলেন?
কি বলেন, ঠিক কিনা বলেন?
আল্লাহর রং ধরেন,
আল্লাহর রং ধরেন,
এই রং রং না,
এই রং রং না,
চামড়ার রং রং না,
রং রং না,
চামড়া দেখতে কালো,
চামড়া দেখতে কালো,
এই কালো কালো না।
এই কালো কালো না।
নবীর সুন্নতির রং যার ভিতরে না থাকবে সে আসলে কালো।
নবীর সুন্নতি রং যার ভিতরে না থাকবে সে আসলে কালো।
আগার চেয়ে সোফায়ে ধু, যদিও চামড়াটা সাদা, যদিও চামড়াটা সুন্দর, কিন্তু নবীর সুন্নত নাই, সে কালো।
আগার চেয়ে সোফায়ে ধু, যদিও চামড়াটা সাদা, যদিও চামড়াটা সুন্দর, কিন্তু নবীর সুন্নত নাই, সে কালো।
কথা বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
চামড়া দেখতে সুন্দর কিন্তু তার মধ্যে সুন্নত নাই, সে আসলে কালো।
চামড়া দেখতে সুন্দর, কিন্তু তার মধ্যে সুন্নত নাই, সে আসলে কালো।
আর চামড়া কালো কিন্তু তার মধ্যে সুন্নত আছে।
আর চামড়া কালো কিন্তু তার মধ্যে সুন্নত আছে।
সুবহানাল্লাহ বলবেন না? দেখতে কালো বলেন না, দেখতে, কিন্তু তার মধ্যে কি আছে?
দেখতে কালো, বলেন না,
সুন্নত আছে।
সুন্নত আছে।
দেখতে কালো কিন্তু তার মধ্যে তাকওয়া আছে।
দেখতে কালো কিন্তু তার মধ্যে
দেখতে কালো কিন্তু তার মধ্যে নবীর আদর্শ আছে।
দেখতে কালো কিন্তু তার মধ্যে নবীর আদর্শ আছে।
আল্লাহর রসুল বলেন, তারে কালো বলবা না, তারে কালো বলবা না, আল্লাহর কাছে সে দামি।
আল্লাহর রাসূল বলেন, তারে কালো বলবা না, তারে কালো বলবা না, আল্লাহর কাছে সে দামি, যদিও তার চামড়া কালো, তোমরা তারে কালো বলো, কিন্তু তার ভিতরে তাকওয়া আছে।
যদিও তার চামড়া কালো, তোমরা তারে কালো বলো, কিন্তু তার ভিতরে তাকওয়া আছে। আল্লাহর কসম, তার দাম আসমান জমিন থেকেও বেশি, ফেরেশতা থেকেও বেশি।
আল্লাহর কসম, তার দাম আসমান জমিন থেকেও বেশি, ফেরেশতা থেকেও বেশি,
তার দাম ফেরেশতা থেকেও বেশি।
তার দাম ফেরেশতা থেকেও বেশি।
কেন? তার মধ্যে সুন্নত আছে।
কেন? তার মধ্যে সুন্নত আছে।
কি আছে বলেন?
কি আছে বলেন?
একটা হাদিস আপনাদেরকে শোনায়া দিয়ে যায়,
একটা হাদিস আপনাদেরকে শোনায়া দিয়ে যায়,
আশা করি মজা পাবেন।
আশা করি মজা পাবেন।
চমৎকার একটা হাদিস আপনাদেরকে শোনায়া আমি আমার আলোচনাটা শেষ করে দেই।
চমৎকার একটা হাদিস আপনাদেরকে শোনায়া আমি আমার আলোচনাটা শেষ করে দেই।
আল্লাহ পাক এই মজমাকে জান্নাতের জন্য কবুল করে।
আল্লাহ পাক এই মজমাকে জান্নাতের
দুই হাত উঁচা করেন, লম্বা করেন, চোখগুলা বন্ধ করেন, চোখগুলা বন্ধ করেন।
দুই হাত উঁচা করেন, লম্বা করেন, চোখগুলো বন্ধ করেন, চোখগুলো বন্ধ করেন, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন ইয়া আল্লাহ, আর গুনাহ করব না।
বলেন ইয়া আল্লাহ, আর গুনাহ করব না।
ইয়া আল্লাহ, এখন থেকে নবীর সুন্নত মতো চলব, নবীর সুন্নত মতো চলব ইনশাআল্লাহ।
ইয়া আল্লাহ, এখন থেকে নবীর সুন্নত মতো চলব, নবীর সুন্নত মতো চলব
বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন ইয়া আল্লাহ, আমাকে তৌফিক দান করো।
বলেন ইয়া আল্লাহ, আমাকে তৌফিক দান করো।
আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন।
আমিন বলেন, আল্লাহ।
হাত নামান।
হাত নামান।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত,
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত,
মজার একটা হাদিস।
মজার একটা হাদিস।
নবীজির কাছে একজন কালো লোক আসছে।
নবীজির কাছে একজন কালো লোক আসছে।
কি লোক?
কি লোক?
একজন কালো নিগ্রো, চামড়া খসখসে, ঠোঁট মোটা, দেখতে নিগ্রো লাগে, কালো।
একজন কালো নেগ্রো, চামড়া খসখসে, ঠোঁট মোটা, দেখতে নিগ্রো লাগে, কালো।
নবীজির কাছে আয়সা ডাক দেয়া কয়, আল্লাহ নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, আমাকে দেখতে কেমন লাগে,
নবীজির কাছে এসে ডাক দেয়া কয়, আল্লাহ নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, আমাকে দেখতে কেমন লাগে,
আমাকে দেখতে কেমন লাগে?
আমাকে দেখতে কেমন লাগে?
আমরা যদি হইতাম বলতাম, দূরু, তোমার মতো কালো এই মাওনার মধ্যে কেউ আছে নাকি?
আমরা যদি হইতাম বলতাম, দূরু, তোমার মতো কালো এই মাওনার মধ্যে কেউ আছে নাকি?
কথা বলেন না যে আপনারা কেসে, আমরা হইলে বলতাম দূর কাল্লার কাল্লা, এমন তোরে দেখেই তো আমার অবস্থা সিরিয়াস।
আপনারা আমরা হইলে বলতাম দূর কাল্লার কাল্লা, এমন করে দেখেই তো আমার অবস্থা সিরিয়াস।
কিন্তু নবীর আদর্শ কত সুন্দর, নবীর ব্যবহার কত ভালো,
কিন্তু নবীর আদর্শ কত সুন্দর, নবীর ব্যবহার কত ভালো,
নবীর চরিত্র কত স্ট্যান্ডার্ড।
নবীর চরিত্র কত স্ট্যান্ডার্ড।
নবী মাথাটা নিচের দিকে দিয়া চিন্তা করলেন, সে আমাকে প্রশ্ন করেছে আমি দেখতে কালো না সুন্দর?
নবী মাথাটা নিচের দিকে দিয়ে চিন্তা করলেন, সে আমাকে প্রশ্ন করেছে আমি দেখতে কালো না সুন্দর?
আসলে তো তার চামড়াটা কালো, কিন্তু আমি তো তারে কালো বলতে পারি না।
আসলে তো তার চামড়াটা কালো, কিন্তু আমি তো তারে কালো বলতে পারি না।
যদি তার ইমানটা ভালো থাকে, যদি তার আমলটা শুদ্ধ থাকে,
যদি তার ইমানটা ভালো থাকে, যদি তার আমলটা শুদ্ধ থাকে,
যদি তার ভিতরে তাকওয়া থাকে,
যদি তার ভিতরে তাকওয়া থাকে,
যদি তার ভিতরে নবীর সুন্নত থাকে, তাইলে তো আমি তাকে কালো বলতে পারি না।
যদি তার ভিতরে নবীর সুন্নত থাকে, তাইলে তো আমি তাকে কালো বলতে পারি না।
আল্লাহর রসুল ডাক দিয়া কয়, আল্লাহর বান্দারে,
আল্লাহর রসুল ডাক দিয়া কয়, আল্লাহর বান্দারে,
তুমি যদি আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান আনয়ন করো, তুমি যদি নবীর সুন্নতকে ভালোবাসো, আল্লাহর কসম তুমি আল্লাহর কাছে সুন্দর।
তুমি যদি আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান আনয়ন করো, তুমি যদি নবীর সুন্নতকে ভালোবাসো, আল্লাহর কসম তুমি আল্লাহর কাছে।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহর কাছে তুমি সুন্দর যদি তোমার মধ্যে সুন্নত থাকে।
আল্লাহর কাছে তুমি সুন্দর যদি তোমার মধ্যে সুন্নত থাকে।
কথাটা বলার সাথে সাথে কালো মানুষটা চোখ দিয়া জোর জোর করে পানি ছেড়ে দিয়েছেন,
কথাটা বলার সাথে সাথে কালো মানুষটা চোখ দিয়া জোর জোর করে পানি ছেড়ে দিয়েছে,
চোখের পানি দিয়া তার গাল ভেসে যাচ্ছে।
চোখের পানি দিয়া তার গাল ভেসে যাচ্ছে।
ওগো নবী, এইভাবে কেউ আমাকে কোনোদিন সান্ত্বনা দেয় নাই, এমন সুন্দর কথা কেউ আমাকে বলে নাই।
ওগো নবী, এইভাবে কেউ আমাকে কোনোদিন সান্ত্বনা দেয় নাই, এমন সুন্দর কথা কেউ আমাকে বলে নাই।
আপনি শুনেন গো, যদি সুন্নত থাকে তাইলে সুন্দর, তাকওয়া থাকলে সুন্দর।
আপনি শোনেন গো, যদি সুন্নত থাকে তাইলে সুন্দর, তাকওয়া থাকলে সুন্দর।
আপনি জেনে রাখেন, আমি আপনার চেহারা মোবারকের দিকে তাকায়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
আপনি জেনে রাখেন, আমি আপনার চেহারা মুবারকের দিকে তাকায়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
দেন আমাকে সুন্নতের সবক দিয়া দেন, আমি আপনার কথাটাই 100%।
দেন আমাকে সুন্নতের সবক দিয়া দেন, আমি আপনার কথাটাই 100%।
যার ভিতর সুন্দর তার সব সুন্দর, চামড়া সুন্দর সুন্দর না, তাকওয়া যার আছে সে সুন্দর, সুন্নত যার মধ্যে আছে সে সুন্দর।
যার ভিতর সুন্দর তার সব সুন্দর, চামড়া সুন্দর সুন্দর না, তাকওয়া যার আছে সে সুন্দর, সুন্নত যার মধ্যে আছে সে সুন্দর।
আমাকে পড়ায়া দেন, এই মুহূর্তে পড়ায়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূল।
আমাকে পড়ায়া দেন, এই মুহূর্তে পড়ায়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুসলমান হয়ে গেলেন।
মুসলমান হয়ে গেলেন।